এখানে আসলে মেয়েটির কোনো দোষই নেই, মেয়ে তো আর ইচ্ছা করে দেয় নাই। আর গাইস, মেয়েটির কিন্তু সরি বলার স্টাইলটা অনেক বেশি ভালো ছিল।
हाय हाय, इतना सुकून।
এই মেয়েটি যেভাবে নাচতেছে আমার তো মনে হয় তাকে ইংলিশ খাওয়াই দিছে। ও সরি, এটা ইংলিশ হইব না, এটা হইব বাংলা। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির অস্থির বিয়ের আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হবে বরাবর মতো অনেক বেশি হাস্যকর। তো গাইস, তুমি যদি আমাদের সাথে মন খুলে হাসতে চাও তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
খালি বেডি আর বেডি।
ওহ, কি চমৎকার নাচ! আসলে এভাবে কুলে নিয়ে নাচার মজাটাই আলাদা। কে কে এই ভাইটির মতো নাচতে যাও কমেন্ট অবশ্যই জানাবা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
হঠাৎ ভাল লাগছে, নাচটি অনেক বেশি ভাল লাগছে। দাদুর বুড়া বসে যৌবনে তাল দিছে। গাইস, এদিকে যখন আমার বন্ধু নিজের বউকে থেকে কুচি মায়ের ডান্স দেখে তখন আমার বন্ধুর অবস্থা।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
ডেলবার ও ডেলবার ডেলবার খবর হে আশিক বনায়া আশিক বনায়া।
গাইস, এখানে আমি নিশ্চিত যে এই বউটির জামাই পছন্দ হয় নাই, না হলে কেন এমনটা করব। গাইস, এখানে বলতেই হইব যে জামাই কিন্তু একটা মারাত্মক শালি পাইছে, কেননা প্রথম দিনে কি চামিচ দিয়ে গোতা দেয়। হুম গাইস, এখানে আপনারাই বলুন তো এটা আবার কেমন নাচ, যেখানে জামাই আর বউকে কুলে তুলে নাচছে।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
গাইস, আমি বুঝি না যে এরকম প্রতিবন্ধী বিয়ে বাড়িতে কেমনে আইলো। না দাদু, এটা ঠিক আছে, আমরা এরকম নাচ অনেকদিন আগে থেকে মিস করতেছি। না এটা বলতেই হবো, দাদু কিন্তু অনেক মজার আছে। জামাইটাকে দেখে কিন্তু আমি খুবই অবাক, আমি বুঝি না এই জামাই ভয় কেন পাইলো। গাইস, আমার বন্ধু যখন ভুল করে কাস্টমার কেয়ার আপুকে বিয়ে করে ফেলে, তারপর আমার বন্ধুর অবস্থা।
অনুগ্রহ করে পুরা মেনুটা শুনে তারপরে সামনে আগান।
শেষমেশ বাবা আমারে কাস্টমার কেয়ারওয়ালি বিয়ে করাইলো।
কথা বলতে চাইলে এক চাপুন, আর ঘোমটা খুলতে চাইলে দুই চাপুন, আর ঘোমটা খুলে স্পর্শ করতে চাইলে তিন চাপুন।
আমি তোমার সাথে সোহাগরাত যাপন করতে চাই।
দুঃখিত, এই প্যাকেজটি চালু করার জন্য আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই। আরও বিস্তারিত জানতে আমার আব্বু আম্মুর সাথে যোগাযোগ করুন।
তো গাইস, চলুন এবার দেখা যাক দুই হাজার চব্বিশ সালের সেরা ডান্সার, তাও একটা জামাই। কি দরকার ছিল বিয়ানের সাথে মজা করার, এখন তো দাঁতগুলো গেল বইরা।
একশো বাইক চালান, একশো আর পাইবেন না, একশো একশো বাইক চালান, একশো একের মাল একত্রিশ।
হ গাইস, তোমরা কে কে নিতে চাও কমেন্ট অবশ্যই জানাও। একদম একশো, শুধুমাত্র তোমরা সার্চ।
আমি কক্সবাজার যাই, তোমার প্রেমে আশা আমার জীবন গেছে।
আমি বুঝি না এরা কি শুধু বৃষ্টির দিনে বিয়ে করে, অন্য কোনো সময় নেই? গাইস, এটা কার বন্ধু হতে পারে যেটা সুযোগে সদ্ব্যবহার করতে জানে? এরকম বন্ধুর কাছ থেকেও সাবধানে থেকো, নয়তো তোমার বউকে কিন্তু নিয়ে যাবে বিয়ের আসর থেকে।
মানে এটা কোনো কথা, মেয়েটার জামাই আসতেছে বলে এরকম করে নাচতেছে। তো যাই হোক গাইস, মেয়েটির ডান্সটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। গাইস এটা কি হইলো, জামাইকে একদম মেকআপ দিয়ে দিল। যাই হোক, বিয়ে বাড়িতে গেলে একটু সাবধানে থাকার চেষ্টা করবা, নয়তো কিন্তু জামাইয়ের সাথে সাথে তুমিও পেতে পারো একদম ফ্রি মেকআপ।
हाय हाय।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
সবারই বিয়ে হলো, খালি আমারই বিয়ে।
ও পঙ্কজ।
হ গাইস, কথা কিন্তু একদম সত্য, সবারই বিয়ে হলো কিন্তু আমারই হলো না। তো গাইস আপনারা অস্থির বিয়ে সিরিজ দেখতে আসছেন আর সেখানে অস্থির শালীদের নাচ দেখবেন না, এটা কি হয়? তো চলুন দেখা আসা যাক অস্থির শালীর নাচ।
হায় হায়।
তো গাইস ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবে না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।